জীবনটা রোদ বৃষ্টির মতো, কখনো রোদ কখনো বৃষ্টি, এরকমই মানুষের জীবন। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি সবাই উপভোগ করবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আমি আজকে বাসার সবার জন্য সবজি খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। আর আমি কিভাবে রান্নাটা করি সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আমি আমার পরিবার পরিজনের জন্য কিভাবে এই কাজগুলো দুইটি ছোট্ট বাচ্চা নিয়ে একা একা মেনটেন করি, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেন আমার এই ইউটিউব জার্নিতে আসা বা হচ্ছে এই মিডিয়া লাইফে আসা, সেটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সবজি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা। আর চিকেনটা যেহেতু রান্না করব সে কারণে চিকেনটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর তেলে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটা রান্না করব। আশা করি আমার ছোট বড় আপুরা ভাবিরা তো সবাই রান্না করতে জানো কম বেশি। মেয়ে মানেই রান্না। হাজার চাকরি করো না কেন, হাজার অফিসারি চাকরি করো না কেন, কোনো লাভ নাই, রান্নাঘরে তোমাকে আসতেই হবে। নিজের স্বামী সন্তান আর সংসার পরিবার পরিজনের জন্য প্রতিনিয়ত এভাবে রান্না বাড়া করে রাখতেই হবে, কোনো উপায় নেই। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো, একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। তো সবার কাছে আশা করছি বা কামনা করছি। তো বন্ধুরা, আমার আসলে আমি বিয়ের পর থেকে আমি চাকরি বাকরি কোনোটাই করতে পারি নাই। আসলে আমার হাজব্যান্ড চায় না যে আমি চাকরি করি, মানে এভাবে না, ও চায় যে আমি সংসারটাই ভালো মতো করি, মন দিয়ে করি। সে কারণে আমার আর চাকরি করা হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক বেশি ভালো রেখেছে, সুখে রেখেছে, শান্তিতে রেখেছে। আল্লাহ যেরকমটা রেখেছে এতেই আমি অনেক অনেক বেশি খুশি। হাজার চাহিদার মাঝখানেও মানুষের কিন্তু সুখ থাকে না, সে কারণে আমি আল্লাহর কাছে কিছুই চাই না। আমি সবসময় এটা মনে করি, আল্লাহ আমাকে যা দিয়েছে এতেই আমি অনেক বেশি শুকরিয়া আদায় করতে জানি, আর এতে আমি অনেক সুখে আছি, ভালো আছি। এর থেকে বেশি চাইলে হয়তোবা আমি মানে আমার চাওয়াটা ভালো হবে না। তো যতটুকু আছে, যা আছে সেটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বাসায় সব সময় বসে থাকতাম, ভাবতাম কি করব চাকরি না করলে বসে থেকে। তো বাসায় বসে থেকে কি করা যায়? আমি কিন্তু আগে জানতাম না ইউটিউব বা ফেসবুকে এরকম আর্নিংয়ের ব্যবস্থা আছে বা টাকা পাওয়া যায়। হঠাৎ করে আমি প্রচুর মানুষের ভিডিও দেখেছি, প্রচুর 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 পরিমাণে যখন মানুষের ভিডিও দেখেছি, তারপর নিজের কাছে কৌতূহল হয়েছিল। আমার হাজব্যান্ডের সঙ্গে একদিন আমি গল্প করতে করতে বললাম এই ভিডিওগুলো কেন দেয়? তাও বললো যে এরকম টাকা আর্নিং হয় সেই কারণে দেয়। তো তখন থেকে মাথার মধ্যে ভূত চেপে গেল যে বাসায় বসে থেকে আমিও একটু ভিডিও বানানোর ট্রাই করি। তো এভাবেই শুরু হয় এই ইউটিউব জার্নি বা ফেসবুক জার্নিতে আমার পথ চলা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা, আমি পেজটা খুলেছিলাম আসলে বিজনেস করার জন্য। এখন আমার বিজনেসটা একটু স্লো আছে। আর যখন আমি ফার্স্ট টাইমে শুরু করেছিলাম করোনার টাইমে, তখন কিন্তু আমার বিজনেসটা একদম ফাটাফাটি ছিল। তো এখন বাচ্চার জন্য আমি ওই বিজনেসে সময় দিতে পারি না, কিন্তু হ্যাঁ এখনও আমার ড্রেস সেল হয়, কিন্তু খুব কম পরিসরে, আগের মতো অত না। হয়তোবা যেদিন থেকে লেগে পড়বো বা একটু ব্যস্ত হব ওইদিকে, সেদিন থেকে বেশি। আপাতত বাচ্চা কাচ্চাদেরকে সময় বেশি দিচ্ছি বা সংসারের পাশাপাশি টুকটাক ভিডিও দিচ্ছি বন্ধুরা। তো তারপর আমি ইউটিউব চ্যানেলটা খুলে ফেলি। আর প্রথমত আমি কিছুই জানতাম না এগুলো বিষয়। তো না জানা বিষয়গুলো যেটা পারতাম না সেটা কাউকে জিজ্ঞেস করতাম বা ইউটিউবে সার্চ দিতাম। এভাবে এভাবেই আমার হচ্ছে একটু একটু করে সব কিছু শেখা। এখন আলহামদুলিল্লাহ ইউটিউব বা ফেসবুক সম্পর্কে আমি সব কিছুই মোটামুটি জানি, হয়তোবা অত কিছুও না, তবে যতটুকু জানি বা আমার জানার মধ্যে কোনো ভুল নাই, তো এইটুকু দিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। অনেকেই আমাকে বলেছে যে এগুলো ভিডিও দিয়ে আমি কি করব, কি হবে না হবে। আসলে আমি কিন্তু ওইটা ভেবে কাজটা শুরু করিনি যে ফার্স্ট টাইমে আমি এই কাজটা শুরু করে এই যে টাকা আর্নিং করব বা এই করব ওই করব, এই স্বপ্ন কিন্তু আমি এখনও দেখি না। যদিও কি না আমার এই চ্যানেলে আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্ট করে মনিটাইজেশন করাইছি, অন করাইছি, তো এটা যেন থেকে যায় আর যেন কোনো সমস্যা না হয়। আর হচ্ছে ফেসবুকটাও সেরকমভাবে টুকটাকভাবে চলছে, চেষ্টা করছি সব কিছু মিলে ভালো কিছু করার জন্য। তো সবাই পাশে থেকে যাবেন।
আর এভাবেই আমার পথ চলা শুরু হয়েছে। আর এই পথ চলাতে আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে। ও বলেছে যে তোমার এরকমভাবে যদি তুমি ভিডিও দিয়ে তো ভালো কিছু হয় তাহলে হোক, তুমি করতে থাকো। ও আমাকে কখনোই মানা করেনি। আর বাকি সবাই তাচ্ছিল্য করেছে। এই জন্যে আমি এটা ধরে আছি, দেখি ভবিষ্যৎ পর্যন্ত কি করতে পারি। আর যদি নাও করতে পারি সমস্যা নেই, কিন্তু আমার এই ফ্যান ফলোয়ারদের যতটুকু ভালোবাসা পেয়েছি বা যতটুকু যারা আমাকে চেনে, আমার ভিডিও দেখে, তো এতেই আমি অনেক খুশি। টাকাটাই জীবনে বড় না, আর টাকা থাকলেই মানুষের সুখ হয় না। তো এভাবেই আমার ইউটিউব জার্নি আর ফেসবুকে পথ চলা টুকটুক করে দিনের পর দিন বেড়েই চলেছে। আশা করি একদিন সফল হব, এইটুকু নিজের প্রতি বিশ্বাস আছে। এই ভেবে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়েই যাচ্ছি। আজকের আমার এই ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো আমার নতুন বন্ধুরা যারা এ ধরনের কাজ শিখতে চাচ্ছ বা করতে চাচ্ছ, হ্যাঁ, তারা সব কিছু জেনে বুঝে তারপর করা শুরু করে দাও। আর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই সফলতা আপনার ঘরে আসবে, এটা আমি মনে করি। তো যাই হোক, আমি অনেক বক বক করে ফেললাম, তাই না বন্ধুরা? আর বক বক করতে করতে আমার রান্নাগুলো একটু একটু করে কমপ্লিট করে নিচ্ছি। আসলে আপনি জীবনে যা কিছুই করতে চান না কেন, মনোবলটাই হচ্ছে আসল। আপনার যদি ইচ্ছে শক্তি থাকে আর যদি আপনার কাজ করার হচ্ছে যে মন মানসিকতা থাকে, অবশ্যই আপনি সফলতা পাবেন। সফল ব্যক্তিরা দেখেন যে এখন পর্যন্ত কত কষ্ট করে গেছে, হয়তো আমাদের এই কষ্ট তাদের কাছে কিছুই না। বড় বড় পেজ বা ইউটিউবাররা ওনারা কিন্তু অনেক কষ্ট করে, তো তারপর কিন্তু এখন সফলতা পেয়েছে। আবার অনেকে বলে যে অনেক পেজ, অনেক ইউটিউব চ্যানেল, তারা সফলতা পাচ্ছে না, আমি কিভাবে পাবো? আসলে এটা কোনো কথা না। আপনি দেখেন বাজারে হাজার হাজার দোকান থাকা সত্ত্বেও ওখানেই কিন্তু সেল বেশি, এটাই মনে করবেন।
এখন বাজে রাত প্রায় 2:30। এখন আমি সবাই ঘুমিয়ে গেছে, তারপর ভিডিওটা এডিটিং করতেছি আর ভয়েস দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কে কে আছেন এরকম ভিডিও বানাচ্ছেন তারাও জানাবেন। তো মাশাল্লাহ আমার খিচুড়ি আর তরকারিটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তো সবার দাওয়াত রইল। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এগিয়ে যাবেন, ভালোবাসা পাবেন। ভালোবাসাটা থেকেই যায়, ভালোবাসার পর যেটা থাকে সেটা হচ্ছে মানুষের ঘৃণা। তো যাই হোক, ঘৃণা করে লাভ নাই, সবাইকে ভালোবাসতে শিখুন। তো বন্ধুরা, ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি আর তরকারি আজকের রাতের খাবার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও বিদায় নিয়ে নিচ্ছি। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।